নমস্কার দর্শকগণ, আপনারা দেখছেন SA News পশ্চিমবঙ্গ চ্যানেল। আজকের প্রধান খবরে দেশের বিভিন্ন অংশে ভূমিকম্পের কম্পনে আতঙ্ক ছড়িয়েছে। বিশেষজ্ঞদের মতে ভারতীয় টেকটনিক প্লেট প্রতি বছর প্রায় পাঁচ সেন্টিমিটার সরে যাচ্ছে, যা হিমালয় অঞ্চলে চাপ বাড়াচ্ছে এবং একটি বড় ভূমিকম্পের সম্ভাবনা তৈরি করছে। ভারতকে ভূকম্পন প্রবণ অঞ্চলগুলিতে ভাগ করা হয়েছে, যেখানে পাঁচ নম্বর জোনকে সবচেয়ে বিপজ্জনক বলে মনে করা হয়। এই জোনে গুজরাট, হিমাচল প্রদেশ, বিহার, আসাম, মণিপুর, নাগাল্যান্ড, জম্মু কাশ্মীর এবং আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ অন্তর্ভুক্ত। দিল্লি এনসিআর অঞ্চল চার নম্বর জোনের মধ্যে পড়ছে, যা দ্বিতীয় সর্বোচ্চ ঝুঁকিপূর্ণ শ্রেণীভুক্ত। ইতিহাস সাক্ষী যে উনিশশো পাঁচ সালে কাঙ্গা, উনিশশো চৌত্রিশ সালে বিহার নেপাল, উনিশশো একানব্বই সালে উত্তরকাশী এবং দু হাজার পাঁচ সালে কাশ্মীরে ভয়াবহ ভূমিকম্প হয়েছিল। এই ঘটনাগুলো দেখে আমাদের প্রশ্ন, আমরা কি ভবিষ্যতের ভূমিকম্পের জন্য প্রস্তুত? আমাদের দুর্যোগ ব্যবস্থাপনা ব্যবস্থা কি যথেষ্ট শক্তিশালী? সময়ের গর্ভে লুকিয়ে আছে এই প্রশ্নের উত্তর। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য আপনারা যুক্ত থাকুন SA News চ্যানেলে।